ইতিমধ্যে খুবই গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে এ নিয়ে নতুন খবর উঠে এসেছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে SIR শুরুর আগে আপনাকে কোন কোন ডকুমেন্ট রেডি করে রাখতে হবে, কোন কোন কাগজ গুছিয়ে রাখতে হবে এ নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট দিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের SIR এর জন্য কবে বিজ্ঞপ্তি বের করবে কমিশন, ইতিমধ্যে SIR এর কোন ফর্ম বিলি করা হচ্ছে, কোন কোন ডকুমেন্ট গুছিয়ে রাখার কথা বলা হচ্ছে, এ নিয়ে কি কি আপডেট উঠে এসেছে সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন।
সম্পূর্ণ নতুন নির্দেশ আজকেই দিয়ে দিল সুপ্রিম কোর্টের তরফ থেকে। বারো নম্বর নথিতে পড়ে গেল আধার কার্ড। তাহলে কি আধার কার্ড দিয়েই এখন থেকে আপনি প্রমাণ করতে পারবেন? অর্থাৎ যে এগারোটি নথির কথা উল্লেখ করা হয়েছিল, যেখানে জন্ম সার্টিফিকেট, জমির দলিল, তাছাড়াও স্কুল সার্টিফিকেট এগুলো রাখা হয়েছে, সেগুলোর কি কোনো কিছুই প্রয়োজন নেই বঙ্গের ক্ষেত্রে, অর্থাৎ বাংলার ক্ষেত্রে? তাহলে কি শুধুমাত্র আধার কার্ড দিয়েই আপনি প্রমাণ করতে পারবেন SIR এ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে?
SIR কে তুরুপে তাস করে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার টোপ দিচ্ছে বিজেপি। বাড়ি বাড়ি তারা ফর্ম নিয়ে হাজির হয়ে যাচ্ছে। তথ্য সংগ্রহ করতে তারা আধার কার্ডের জেরক্স কপি নিয়ে রাখছে। ফর্মে নিজের নাম, আধার নম্বর, জন্মস্থান উল্লেখ করতে হচ্ছে। বাংলাদেশের কোন এলাকা থেকে তারা এসেছেন সেটাও সেখানে লিখতে হচ্ছে। ইতিমধ্যেই যে ফর্ম নিয়ে যাচ্ছে সেই ফর্মে উল্লেখ করে রাখা হচ্ছে। তৃণমূলের দাবি, এটাও বিজেপির জুমলা ছাড়া আর কিছুই নয়।